আজ চাই তোকে খোলাখুলি বলতে।
পল্লীগ্রাম টিভির শফিক কোথা থেকে ভাইরাল হলো সেই ভিডিও, পুরো ঘটনার আসল চিত্র। ইন্টারনেটের এই যুগে তথ্য লুকিয়ে রাখা যেন অসম্ভব। আর যখন বিষয়টি কোনো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে ঘিরে হয়, তখন আগুন লাগতে সময় লাগে না। ঠিক তেমনই পল্লীগ্রাম টিভির পরিচিত মুখ শফিক এসকে ঘিরে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, সেটিকে ঘিরে এখন সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা, সমালোচনা ও বিতর্ক। আজকের ভিডিওতে আমরা শফিকের নিজের মুখে স্বীকারোক্তি, ভিডিওটি কিভাবে লিক হলো, এর পেছনের কারণ এবং পুরো ঘটনার সত্যি মিথ্যে নিয়ে বিস্তারিত জানব। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখলে পুরো ঘটনাটা পরিষ্কার হয়ে যাবে। শুরুটা কোথায়? কয়েকদিন ধরেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে একটি 15 থেকে 16 মিনিটের দৈর্ঘ্যের ভিডিও। দাবি করা হয় এটি নাকি পল্লীগ্রাম টিভির শফিক এবং তার কাছের এক পরিচিত মেয়ের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও। প্রথমে অনেকে ধরে নিয়েছিল এগুলো ভুয়া, ডিপ ফেক বা অন্য কারো ভিডিও। কিন্তু পরিস্থিতি পাল্টে যায় যখন শফিক নিজেই একটি ভিডিও বার্তায় ঘটনাটি সত্যি বলে স্বীকার করেন। শফিকের স্বীকারোক্তি, তিনি কি বললেন? নিজের লাইভ ভিডিওতে তিনি বলেন, হ্যাঁ, ভিডিওটি আমার, কিন্তু এটি আজকের নয়, প্রায় এক বছর আগের ঘটনা। তখনকার একটি সম্পর্কে থাকা অবস্থায় আমি এই ভিডিওটি রেকর্ড করেছিলাম। এটাই ছিল ঘটনাটি ঘিরে সবচেয়ে বড় মোড়, কারণ এরপর আর বিতর্ক থাকলো না ঘটনাটি আদৌ সত্য কিনা। কিন্তু প্রশ্ন হলো, যদি ভিডিও পুরনো হয় তাহলে এখন ভাইরাল হলো কিভাবে? ভিডিও লিক হওয়ার আসল কারণ। শফিক তার বার্তায় জানান, ভিডিওটি তার গার্লফ্রেন্ডের ফোনেই ছিল। তাদের একজন ঘনিষ্ঠ বন্ধু ফোনের পাসওয়ার্ড জানত। সম্পর্ক ভেঙে যাওয়ার পর সেই বন্ধু নাকি তাদের দুজনকে ব্ল্যাকমেল করছিল। তারা যখন ব্ল্যাকমেলের বিরুদ্ধে দাঁড়ায় তখন ওই ব্যক্তি রাগ থেকে ভিডিওটি ছড়িয়ে দেয়। অর্থাৎ ব্যক্তিগত সম্পর্কের ফাটল থেকেই ঘটে এই ভয়াবহ অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। ইন্টারনেটে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন ব্যক্তিগত ভিডিও লিক হওয়া গুরুতর অপরাধ, ভুল যাই হোক কারো ব্যক্তিগত মুহূর্ত ফাঁস করা ঠিক নয়। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন তার মতো একজন জনপ্রিয় মানুষের আরও সচেতন হওয়া উচিত ছিল। সোশ্যাল মিডিয়ায় দিনে দিনে বাড়ছে আলোচনা, মিম, ট্রোল, এমনকি ভুয়া ভিডিও ছড়িয়ে পড়ছে যা মূল ঘটনার সঙ্গে সম্পর্ক রাখে না। আইনি দিক এখন কি হতে পারে? যদি শফিকের দাবিকৃত বন্ধু ব্ল্যাকমেল করেছে বিষয়টি সত্য হয়, এটি ডাটা থেফট, সাইবার ক্রাইম, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন, এমনকি IT আইনের 66, 67, 67A ধারার গুরুতর অপরাধের মধ্যে পড়ে। শেষ কথা দর্শক বন্ধুরা, জনপ্রিয় যারা তাদের একটা ভুল, একটি মুহূর্ত বা একটি সম্পর্কের ব্যক্তিগত বিষয় কত সহজে জনসম্মুখে চলে আসে, এই ঘটনায় তার বড় প্রমাণ। শফিক ভুল করেছেন, সে স্বীকার করেছেন, কিন্তু সেই ভুলকে সুযোগ করে ব্যক্তিগত ভিডিও ফাঁস করা আরও বড় অপরাধ। এই ঘটনা আমাদের সবাইকে শেখায়, ব্যক্তিগত জীবনের গোপনীয়তা আজ সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে। সবশেষে আপনি কি মনে করেন, শফিকের বন্ধু দোষী নাকি ভুলটা পুরোপুরি শফিকের? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।